দুজন মুসলিম নির্মাণ শ্রমিককে যে নির্মমভাবে মেরে ফেলা হলো এ বিষয়ে আপনি কি বলবেন দেখুন ফরিদপুরের ঘটনা আমরা দেখেছি আপনারা অনেকে শুনেছেন এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ার মারফত বিভিন্ন মিডিয়ার মারফতে যদিও বিস্তারিত খুব বেশি আসে নাই আমি যতটুকু জানার চেষ্টা করেছি যদিও মিডিয়াগুলো বিস্তারিত অনেক বেশি লিখেছে প্রকাশ করেছে তা না গতকালকে বিভিন্ন আমরা সেখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন আমি ব্যক্তিগতভাবে ওখানে স্পট পরিদর্শন করেছেন মূল ঘটনা দেখেছে এরকম ব্যক্তিদের সাথে ফোনে কথা বলেছি জানার চেষ্টা করেছি বিষয়টা আসলে কি ঘটেছে আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন সেখানে মূলত একজন আমি যতটুকু জানতে পেরেছি এটা জাস্ট আমার ব্যক্তিগত পর্যায়ে জানাশোনা যে একজন ইউনিয়ন পরিষদ মেম্বার যিনি হিন্দু ধর্মাবলম্বী তিনি সেখানে নির্মাণ যেখানে হচ্ছিল ওই জায়গা থেকে চাঁদাবাজি করছেন কাজে বাধা সৃষ্টি করছিলেন তো এটা নিয়ে একটা টান আপড়ন ছিল ঘটনাচক্রে যেদিন মন্দিরে সে প্রতিমা ভর ঘটনা বা অগ্নিসংযোগের ঘটনা ঘটলো সেটা কেন মুসলমান করে নাই এটা পরিষ্কার দিনের আলো মতো এটা কেউ অস্বীকার করছে না যেটা কোনো মুসলমান করেছে কোনো প্রমাণ নাই তো এই ঘটনায় ওই সেই ইউনিয়ন পরিষদ সদস্য তিনি সুযোগ নিয়ে দেখলেন যে এই কুশিলায় ওই মন্দিরের পাশেই নির্মাণের কাজটা চলতেছে এদের উদরপিন্ডি ঘাড়ে চাপিয়ে এদেরকে হামলা করার একটা সুযোগ প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ যেহেতু চাঁদাবাজি ওখানে কাজে বাধা দেওয়ার যে ওনার এজেন্ডা সেটা এরা বাধা দিচ্ছিল মানতেছিল না এই উচ্ছিলার তাদেরকে সাহায্য করার জন্য উনি এখানে এই হামলার ব্যবস্থা করেছেন তার নেতৃত্বে স্থানীয় উপজে আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং হিন্দুরা সবাই মিলে তখন সেখানে আক্রমণ করে দুই দুইটা নিরীহ তাজা প্রাণ সেখানে শেষ করে দেয় এবং খুবই দুর্ভাগ্যজনক খুবই ন্যাক্কাটনক এবং জঘন্য ঘটনা সেখানে ঘটেছে বাংলাদেশের ইতিহাসের জন্য ঘটনা খুব বেশি ঘটেনি এটু পড়বে তো এখানে মূল বিষয়টা যেটা হয় আমরা প্রায় দেখি এ জাতীয় ঘটনাগুলোতে রাজনৈতিক কোনো এজেন্ডা কিংবা নিজেদের কোনো স্বার্থ সিদ্ধির জন্য এই ইস্যুগুলো ঘটানো হয় এবং সেগুলোতে দেখা যায় নানা রকমের ধোঁয়াশা তৈরি করা হয় এগুলো থেকে আমাদের খুব বিচক্ষণতার সাথে দেখতে হবে যে এখানে বোদর ঘাড়ে চাপিয়ে কারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় কেন করতে চায় খুব বুদ্ধিদীপ্তভাবে পদক্ষেপ নিতে হবে এবং অনুভব করার চেষ্টা করতে হবে বিষয়টা কি। তো এখানে ওই ইউনিয়ন পরিষদের সেই সদস্য ইউপি সদস্য অথবা আরও যারা আছে তাদের মানে নিকৃষ্ট আপনার চিন্তাভাবনা এবং ক্ষুদ্র স্বার্থ অবৈধ স্বার্থ সেটা তারা উদ্ধার করতে গিয়ে এ ধরনের একটা ঘটনা যদি ঘটিয়ে থাকে তো সেটা দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা দরকার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার তা না হলে এখান থেকে ভুল বার্তা যাবে মানুষ ভুল মেসেজ গ্রহণ করবে এবং সেটাই যেটা আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বগুড়ার এক হিন্দু যুবক বোধ হয় উগ্র কথাবার্তা লিখেছে এবং তাকে পুলিশ গ্রেপ্তার করেছে তারও উপযুক্ত শাস্তি হওয়া উচিত সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে আমি প্রায় বলি বাংলাদেশে মানুষের চেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত রাখা মানুষের সংখ্যা পৃথিবীতে খুব বেশি নেই এদেশের মানুষের অনেক সমালোচনার দিক থাকলেও আমাদের বহু ভালো দিকের মধ্যে থেকে একটা হলো যে আমাদের দেশের মানুষ অত্যন্ত সহনশীল এবং এটার মূল ক্রেডিটটা এদেশের আলেম সমাজের ওলামায় গ্রামের কারণ এদেশের মসজিদের মেম্বর থেকে এদেশের মাহফিলের মঞ্চ থেকে এদেশে ওলামা মুখ এবং মাইকগুলো থেকে কখনো অন্য ধর্মাবলম্বী মানুষদের উপরে চড়াও হওয়ার শিক্ষা দেওয়া হয় না বরং এর বিপরীতে ওলামা এখরম সবসময় সহনশীল রাখার চেষ্টা করে এত ওলামা এত আজ মাহফিল এত মসজিদ মাদ্রাসা এত দিনদার মানুষ থাকা সত্ত্বেও এদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ অন্যান্য ধর্মের মানুষরা অনেক প্রশান্তিতে থাকেন অনেক আরামে থাকেন উল্লেখযোগ্য কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটনা। না বিচ্ছিন্ন যেগুলো ঘটে এগুলোর ম্যাক্সিমামই রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তৃতীয় পক্ষ কেউ করেন এবং সেটাকে ধর্মীয় প্রলেপ দেন দিয়ে সেটা থেকে সুবিধা হাসিল করার চেষ্টা করেন তো এদেশের মানুষের সেই সাম্প্রদায়িক সম্প্রীতির যে সৌন্দর্য এটা নষ্ট করার কোনো প্রকার ষড়যন্ত্র বা অপচেষ্টা এটাকে কোনোভাবে সফল হতে দেওয়া যাবে না আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং ধৈর্যশীলতার সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমি প্রায় বলি আমাদের আশেপাশে দেশগুলো বার্মা বলেন ভারত বলেন আমাদের আশেপাশে দেশগুলোতে কোনো দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির এত সুন্দর নজির নাই যা এদেশে আছে এদেশে যুগ যুগ ধরে এই সৌন্দর্যটা আছে যে দেশের হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আছে আর পৃথিবীতে সব সারা পৃথিবীতেই তুলনামূলকভাবে মুসলমানরা এতটাই সহনশীল হয় মুসলমানদের কোলের ভিতরে অন্য ধরনের মানুষরা নিরাপদে থাকে বিচ্ছিন্ন ঘটনা সব সমাজেই ঘটে সব জায়গায় ঘটে কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে অলবার দেখি ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে কত বছর হ্যাঁ শত শত বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করার পরও সে ভারতবর্ষে মুসলমানরা হিন্দুদের ফ্রিডম এতটা দিয়েছেন বা হিন্দুদের প্রতি এতটা সহনশীল ছিলেন যে হিন্দুদেরকে জোর করে দলে দলে ইসলামে আসতে তারা বাধ্য করেনি তাদের ভুল ছিল তাদের ত্রুটি ছিল সীমানাঙ্গন ছিল কিছুই হয়নি আমি তা বলছি না আমি বলছি যে তারা যদি অ্যাগ্রেসিভ হতেন তাহলে এই এত বছর ভারতবর্ষ শাসন করার পর সেখানে হিন্দু অস্তিত্ব থাকার কথা না এত লম্বা সময় ধরে শাসন করার পর হুম তো এখান থেকে বোঝা যায় যে তুলনামূলকভাবে মুসলমানরা সহনশীল থাকে মুসলমানের মধ্যে আবারও বলছি ভুল ত্রুটি হয় সমস্যা হয় বাড়াবাড়ি হয় কিন্তু সেটা রেশিও যদি আমরা তুলনা করি অবশ্যই অন্যদের তুলনায় অনেক কারণ হলো কোরআন আমাদেরকে বারবার করে বলেছে তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অন্য কারো পুজো করে শিরকে লিপ্ত তুমি শিরকে সবচেয়ে অপরাধ মনে করবো তুমি বেঁচে থাকবা কিন্তু তাদেরকে তুমি গালবন্ধ করবে না দেখুন কত সুন্দর শিক্ষা ইসলাম কেন ফয়েস বললো হ্যাঁ আদুয়া বেগাই আইল তাহলে তারা তোমার আল্লাহকে গালি দিবে না জেনে সো তুমি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম পরিবেশ তুমি করবো না এই দায়িত্বশীলতার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে বিধামাশ্রম মেনে চলবো কিন্তু যারা এগুলোকে নষ্ট করা নস্বাদ করার অপচেষ্টা লিপ্ত তাদের ব্যাপারে যদি দায়িত্বশীলরা সজাগ না হন তাহলে এই দেশের জন্য ভালো কিছু কখনো বয়ে আনবে না এবং অসহনশীলতার মানুষের সহনশীলতার সীমা থাকে চরম সীমা পৌঁছে গেলে সেটা কল্যাণকর কিছু বই আনবে না এই জন্য এই যে এই জাতীয় ঘটনাগুলোর মূল বিষয়টাকে তাড়াতাড়ি বের করে এনে দ্রুততার সাথে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার তাহলে ইনশাআল্লাহ মানুষের মধ্যে ক্ষোভ হোক ভুল বুঝাবুঝি হোক সেগুলোর অবসান হবে আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের সেই দুই ভাইকে বাঁচতু ভাইদেরকে আল্লাহ তালা রক্ষা করুন এবং এই জাতীয় বিষয়গুলোতে হিন্দু বলেন মুসলিম বলেন আমাদের সবাই দায়িত্বশীল হওয়া উচিত যে কোনো একটা কিছু ঘটছে আর আমরা গণবিটান দিলার দেয়া শুরু করে দিলাম এটা খুবই জঘন্য অপরাধ ইসলামী শরীরের দৃষ্টিকোণ থেকেও জঘন্য অপরাধ যে বিচার বিশ্লেষণ ছাড়া প্রমাণ হওয়া ছাড়া যাতায়াত করলাম তো এখানে আপনার পরিকল্পিতভাবে মুসলমান হিন্দুতা নাঙ্গা বাদানোর কোনো চেষ্টা করা হয়েছে কিনা বা আপনার এখানে পরিকল্পিতভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা না সেগুলো অবশ্যই সংশ্লিষ্টরা খতিয়ে দেখবেন দেখা উচিত তাদের আল্লাহ তালা আমাদের প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা থেকে হেফাজত রাখুন এবং সব ধরনের অশান্তি থেকে আমাদের সবাইকে আল্লাহ তারা বেঁচে থাকার তফিক দান করুন এবং প্রত্যেককে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখার তফিক দান করুন এবং একজন মুসলিম হিসাবে আমরা আমাদের প্রিয় স্বদেশে যেন সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি অন্যরাও যেন তাদের মতো বসবাস করে এই সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে কোনো প্রকার ষড়যন্ত্রকে সফল হতে দেওয়া যাবে না